আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি ঢাকা মেট্রো ট 20 সিরিয়ালের 8878 নাম্বারের ফ্রেশ কন্ডিশনের রানিং একটা অশোক লিল্যান্ড 1616 আইএল ট্রাক। আপনারা জানেন গাড়ি সেবা বাংলাদেশের সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, হাত বদলের গাড়ি ক্যাশ ও কিস্তিতে বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে ক্যাশ টাকায়, সম্পূর্ণ ক্যাশ টাকায় একটা মালিক গাড়ি বিক্রি করবে, তারই গাড়ি আপনাদের সামনে উপস্থাপন করছি। এটা 2018 সালের গাড়ি, দুই দিনের জন্য 18 সাল পাইনি, অর্থাৎ 17 সালের ডিসেম্বরের শেষ দিকের গাড়ি, মাত্র দুই দিনের জন্য 18 সাল পাইনি। তারপরেও আমরা 18 সাল বলছি এ কারণে, যেহেতু দুই দিনের বিষয়, এই কারণে আমরা 2018 সালের গাড়ি বলছি। এটা 2018 সালের সম্পূর্ণ রানিং একটা 1616 আইল ট্রাক। এটা কাগজপত্র আপডেট পাবেন। আস্কিং দাম ধরা হয়েছে 15 লাখ টাকা। আপনারা জানেন একটা পুরাতন গাড়ি কিনতে গেলে চারটে কাজ থাকে, গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। যেহেতু এটা রানিং গাড়ি, এই গাড়ির কোনো কাজ করা লাগবে না, সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। আপনি গাড়িটা কিনেই টিপে পাঠায় দিতে পারবেন। আমরা চেষ্টা করেছি গাড়ির সম্পূর্ণ কন্ডিশন খুব সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার। যারা গাড়িটি নিতে ইচ্ছুক গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।